45 টাকা থেকে স্টার্টিং থাকছে, তাই তো?
45 টাকার মধ্যে চলে আসবে কিন্তু। অবশ্যই 45 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা,
45 টাকা আছে, 95 টাকা আছে, 90 টাকা আছে, 85 টাকা আছে, বিভিন্ন রকম রেঞ্জের পাবেন।
সুন্দরভাবে বিট করা রয়েছে।
বিট করা রয়েছে। দেখুন চারটে কিন্তু কালার পাচ্ছেন কিন্তু আপনি।
ওকে,
কোনো মালে যদি কালার উঠে যায়, কোনো মাল যদি বিক্রি করতে পারবেন না, সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারছেন। যারা ভাবছেন যে টাকা পাঠাতে ভয় লাগছে, তার জন্য সিওডি রয়েছে, সিওডিতে কেনাকাটি করতে পারবেন কিন্তু একদমই। এরকম 38 টাকা করে এরকম ধরনের মাল চলে যাবে কিন্তু। সব রকম প্রিন্ট, সব রকমের ডিজাইন কিন্তু মিক্স থাকবে একরকম
মানে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে।
একদমই। দেখুন যাই সয়েলের উপরে আছে, যার যেমন কোম্পানি লাগবে বলবেন, অবশ্যই তৈরি করার কিন্তু চেষ্টা করবেন।
আচ্ছা
এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন দেখুন।
আচ্ছা, মানে প্রত্যেকটা সেটে এরকম চারটে করে কালার থাকছে।
কারো যদি মনে হয় যে প্রিন্ট চারটে কালার পাবেন আপনার, কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল পিস হবে না, প্রত্যেকটা মাল কিন্তু 4 পিস করে নিতে হবে কিন্তু আপনার। 2 টাকার উপর থেকে যত রকমের মাল আছে আপনি কিনে নিতে পারবেন।
আচ্ছা,
কোনো মাল যদি তার মধ্যে যদি বিক্রি না হয়, সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে তার পরিবর্তে অন্য মাল নিতে পারবেন।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম বাবিন মণ্ডল, আমাদের সব নাম মণ্ডল শাড়ি সেন্টার। আগেও ভিডিও ছিল, আর আজকে নতুন পার্টনি কিন্তু আমরা চলে এসেছি কিন্তু নাইটি আর কুর্তির মধ্যে হবে কিন্তু।
আচ্ছা,
যেহেতু সামনে ঈদ রয়েছে, তার জন্য ঈদের নতুন নতুন কালেকশন কিন্তু চলে এসেছে কিন্তু।
আচ্ছা, তো ঈদের স্পেশাল কিছু কুর্তি কালেকশনে কিন্তু আজকে ভিডিওতে দেখাতে হবে।
আর আমাদের মেন হচ্ছে কুর্তির উপর ফোকাসটা বেশি করে, যেমন সামনে ঈদ রয়েছে, ডিজাইন কুর্তি থেকে শুরু করে 2 পিস 3 পিস গ্রাউন্ড থেকে শুরু করে সব রকমের মাল কিন্তু আমরা দেখাবো কম বেশি করে কিন্তু।
আচ্ছা,
আর আমাদের সব অ্যাড্রেস আছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর। যারা কলকাতা সাইড থেকে আসবেন বা উড়িষ্যা সাইড থেকে আসবেন, আপনি প্রথমে হাওড়া আসবেন, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, লাস্ট অফিস শান্তিপুর, শান্তিপুরে নামবেন, নেমে কল করুন, আমরা গাইড করবো। আর যারা উত্তরবঙ্গের সাইড থেকে আসবেন, কলকাতার বাস ধরবেন, কৃষ্ণনগর পার করে গোবিন্দপুর সিগন্যাল নামবেন, নেমে কল করে আমরা গাইড করবো কিন্তু। আর আমাদের মন্ডল নামে কিন্তু আরও দোকান রয়েছে, যখনই আসবেন না কেন কল করুন, নাও আসতে পারেন, তার জন্য ভিডিও কল ব্যবস্থা রয়েছে, ভিডিও কল কিন্তু কেনাকাটি করতে পারবেন কিন্তু।
আচ্ছা,
আর আমাদের কাছে মেন যেটা ফ্যাসিলিটি থাকে কিন্তু সেটা হচ্ছে গিয়ে, যদি কোনো 5,000 টাকার মাল নিন, কোনো মাল বিক্রি করতে পারছেন না, সেই মাল কিন্তু আপনি এক্সচেঞ্জ করে তার পরিবর্তে অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসা রানিং করতে। ঈদের টাইমে মাল নিলেন 10,000 টাকার, ঈদ চলে গেল, বিক্রি হচ্ছে না কিছু মাল, ঈদের পরে নিয়ে আসবেন, চেঞ্জ করে আবার নতুন করে ব্যবসার সুযোগ কিন্তু আপনাকে করে দিতে পারবো কিন্তু।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ ফেসিলিটি কাস্টমারদের জন্য থাকছে।
এক্সচেঞ্জ পাবেন কিন্তু মিনিমাম আপনার 3,000 টাকা নিতে হবে মিনিমাম।
মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট কত থাকছে এখানে?
শপে হোলসেলে ডিল হয়, আপনি শপে আসলেও 3,000 টাকা নিতে আর অনলাইনেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে না,
আর যারা ভাবছেন যে টাকা পাঠাতে ভয় লাগছে, তার জন্য সিওডি রয়েছে, সিওডিতে কেনাকাটি করতে পারবেন কিন্তু, ক্যাশ অন কেনাকাটি করতে পারবেন।
মানে ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে।
আর মেন ফ্যাসিলিটি হচ্ছে কি, আপনি আমাদের কুর্তি আপনি 200 টাকার উপর থেকে যত রকমের মাল আছে আপনি সেট করে সেট কেটে নিতে পারবেন। কোনো মাল যদি তার মধ্যে যদি বিক্রি না হয় সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে তার পরিবর্তে অন্য মাল নিতে পারবেন।
মানে এত বড় ফেসিলিটি দেওয়া হচ্ছে একটা কাস্টমারকে, মানে একটা ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে।
এত বড় ফ্যাসিলিটি দিচ্ছে কিন্তু কাস্টমারকে দেওয়া হচ্ছে, ব্যবসা দাঁড় করানোর জন্য কিন্তু দেওয়া হচ্ছে।
মানে হ্যাঁ, অন্য জায়গায় গেলে এত বড় ফেসিলিটিগুলো পাবে না।
কিন্তু অন্য জায়গায় গেলে কিন্তু আপনাকে সেট কেটে তো দেবেই না, সিওডি অ্যাভেলেবেল থাকে না, এক্সচেঞ্জ থাকে না, এক্সচেঞ্জ থাকলেও সীমিত টাইম 90 দিন দেয় কেউ, কেউ আপনার 30 দিন দেয়, কিন্তু আমাদের সারা বছরই থাকবে।
সেট কেটে তো দেয়ই না প্রথম কথা, আর দ্বিতীয় কথা সিওডি অ্যাভেলেবেল থাকে না। হুম হুম
কিন্তু আপনি 3 মাস পরে আসুন বা 1 বছর পরে আসুন বা 2 বছরই পরে আসুন না কেন, ব্যবসা করতে পারি।
হুম মানে ব্যবসাটা আপনার সাথে যেন করতে পারে।
আর ব্যবসা কিন্তু করার জন্য সঠিক প্রতিষ্ঠান মন্ডল সাজেশন রয়েছে কিন্তু, কোনো ভয় নেই, নির্ভয় কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম
আর আমাদের কালেকশন নাইটি শুরু হচ্ছে কিন্তু মাত্র কিন্তু আপনার 45 টাকা থেকে।
আচ্ছা। হুম
দেখুন 45 টাকা থেকে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইনের মাল কিন্তু আপনি 45 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম আচ্ছা, 45 টাকা থেকে স্টার্টিং থাকছে, তাই তো?
এই দেখুন 45 টাকার মধ্যে চলে আসবে কিন্তু, অবশ্যই 45 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা।
45 টাকা আছে, 95 টাকা আছে, 90 টাকা আছে, 85 টাকা আছে, বিভিন্ন রকম রেঞ্জের পাবেন কিন্তু।
হুম যেরকম দাম দেবে সেরকম কোয়ালিটি।
100 যেরকম দাম তেমন কোয়ালিটি পাবেন কিন্তু। আর আপনি নাইটি কিন্তু আপনাকে সেট নিতে হবে কিন্তু, 4 পিস করে সেট হবে, সেট নিতে হবে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস আপনার আসবে না কিন্তু দাদা।
হুম হুম হুম
আপনার প্রত্যেকটা মাল কিন্তু সেট নিতে হবে। আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকছে কিন্তু। আপনি 50 টাকার মাল নিন কেন না কেন, আর আপনি 500 টাকার মাল নিন না কেন, প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি কিন্তু আপনি পাচ্ছেন কিন্তু।
আচ্ছা।
দেখুন নেক্সট আরেকটা দেখাচ্ছে, দেখুন অ্যালানের মধ্যে আসছে কিন্তু।
হুম
অ্যালান কিন্তু আমাদের কাছে শুরু রয়েছে কিন্তু 115 টাকা থেকে, 115 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের কিন্তু পাবেন।
অনলি 115 টাকাতে।
4 পিসের কালার সেটিং পাচ্ছেন কিন্তু। দেখুন প্রত্যেকটা মালে কিন্তু 4 পিসের কালার। কারো যদি মনে হয় যে এই প্রিন্টটা পছন্দ হয় অন্য প্রিন্ট সেটা কিন্তু নিতে পারবেন কিন্তু। প্রিন্টের কিন্তু অভাব নেই, আমরা কিন্তু স্যাম্পেল দেখাচ্ছি, আপনি আসবেন, এটা যদি 400 পিস বা 100 পিস বা 50 পিস লাগে সেটাও কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে কিন্তু, কোনো অসুবিধা নেই কিন্তু।
আচ্ছা, মানে নির্দ্বিধায় নির্ভয় নিয়ে একটা ব্যবসা স্টার্ট আপ করতে পারে।
নির্ভয়ে কিন্তু আপনি ব্যবসা করতে কোনো অসুবিধা নেই কিন্তু। তার জন্য মন্ডল সাইজটা রয়েছে কিন্তু।
আচ্ছা।
দেখুন চৌকোগুলো শুরু হচ্ছে কিন্তু 115 টাকা থেকে শুরু হয়েছে কিন্তু। এই দেখুন চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনার ডিজাইন যদি মনে হয় যে অন্যরকম নেবেন অন্যরকম নিতে পারবেন। আপনি দোকানে আসুন, ভিজিট করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের কাছে কী কী পাওয়া যায়। নাইটি দেখাচ্ছি বলে এমন না যে নাইটি পাবেন না, কুর্তি পাবেন।
হুম
আপনি একটা দোকানে ভিজিট করলে যে আপনার অন্য দোকানে যেতে এমন কোনো দরকার নেই। আপনি আমার শপে ভিজিট করবেন, শাড়ি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে A to Z সব কিছু পাবেন কিন্তু। সিল্ক থেকে শুরু করে সব আছে কিন্তু। আপনি লাস্ট টাইম দোকানটা একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, মানে কি কি ভ্যারাইটিস রয়েছে, মানে একটা বিজনেস স্টার্ট আপ করতে গেলে এখানে ভিজিট করলে অল ভ্যারাইটিস আইটেম নিয়ে একটা বিজনেস স্টার্ট আপ করতে পারে।
হ্যাঁ, কী কী পাওয়া যায় সবই দেখাবো। হ্যাঁ হ্যাঁ, অল ভ্যারাইটিস পাবেন, একদম একদমই,
মানে অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা
এখন এটা কাপ্তানে রয়েছে কিন্তু 145 থেকে 40 টাকার মধ্যে শুরু রয়েছে কিন্তু আপনি।
আচ্ছা, উইথ পম পম।
হ্যাঁ, ওই পম্পম রয়েছে দেখুন, এটা অ্যাডজাস্ট করার জন্য রয়েছে কিন্তু ফিতে, দেখুন
আচ্ছা আচ্ছা, আর সাইডে সুন্দরভাবে বিট করা রয়েছে।
বিট করা রয়েছে। দেখুন চারটে কিন্তু কালার পাচ্ছেন কিন্তু আপনি। কোনো মালে যদি কালার উঠে যায়, কোনো মাল যদি বিক্রি করতে পারবেন না, সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারছেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
ওকে। হুম
বাটিকের উপর দেখুন চুড়িদার নাইটে দেখুন,
চুড়িদার নাই।
চারটে কালার কিন্তু পাবেন কিন্তু, প্রিন্ট যদি আপনার আলাদা লাগে প্রিন্টও কিন্তু আপনি আলাদা পেয়ে যাবেন।
ওকে।
চারটে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন দেখুন।
আচ্ছা, মানে প্রত্যেকটা সেটে এরকম চারটে করে কালার থাকছে।
কারো যদি মনে হয় যে প্রিন্ট চারটে কালার পাবেন আপনার, কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল পিস হবে না, প্রত্যেকটা মাল কিন্তু 4 পিস করে নিতে হবে কিন্তু আপনার।
আচ্ছা।
কুর্তি নিন আপনি সিঙ্গেল পিস পাবেন, শাড়ি নিন সিঙ্গেল পিস পাবেন, কিন্তু নাইটি হবে না কিন্তু।
আচ্ছা।
নেক্সট এই দেখুন ডিজাইনের উপর যাচ্ছে কিন্তু দেখুন,
ডিজাইন শুরু 150 টাকা।
150 টাকা থেকে আপনি ডিজাইন পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা।
এই দেখুন ডিজাইনটি, চারটে করে আপনি কালার পাচ্ছেন প্রত্যেকটা মালে।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে থাকছে, ভি নেক, তাই তো?
এমব্রয়ডারি ডিজাইনে ভি নেকের মধ্যে যাচ্ছে কিন্তু দেখুন, এমব্রয়ডারি ডিজাইনে ভি নেকের মধ্যে যাচ্ছে কিন্তু, ইন্টারলক কিন্তু সেলাই রয়েছে দেখুন,
ওকে ওকে। আচ্ছা, প্রত্যেকটাতে এরকম ইন্টারলক রয়েছে না?
প্রত্যেকটাতে রয়েছে কিন্তু।
ওকে,
আর প্রত্যেকটা মালে কিন্তু কালার গ্যারান্টি থাকছে।
জয়সওয়াল রামাকৃষ্ণ
এই দেখুন জয়সওয়াল, রামাকৃষ্ণ, হর্ষিতা সব রকমের কিন্তু কোম্পানির মাল পাবেন অবশ্যই অবশ্যই।
মানে ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথেও কাজ চলছে, তাই তো? ওকে।
এই দেখুন চারটে করে ডিজাইন রয়েছে, 185 টাকার মধ্যে চলে আসবে কিন্তু,
185,
আচ্ছা
মাত্র 185। কেউ যদি মনে করে যে এই মালটা যদি হিউজ পরিমাণে তোলার চেষ্টা, সেক্ষেত্রে কিন্তু 2-5 টাকা কিন্তু এদিক ওদিক আমরা করার কিন্তু চেষ্টা কিন্তু করবোই কিন্তু অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেহেতু ওখানে কোয়ান্টিটি যে বেশি নেবে।
বাটিক শুরু 125 টাকা।
এই দেখুন বাটিকে রয়েছে কিন্তু দেখুন 125 টাকা থেকে স্টার্টিং রয়েছে কিন্তু।
আচ্ছা।
এই দেখুন চারটে করে কিন্তু কালার প্রিন্ট পাচ্ছেন কিন্তু আপনার। ভিনেগার বোঝাচ্ছে কিন্তু দেখুন,
হুম হুম হুম।
এক ডিজাইনে বোঝাচ্ছে কিন্তু,
যশোর
জয়সওয়ালে বোঝাচ্ছে।
আচ্ছা,
যার যেমন কোম্পানি লাগবে বলবেন, অবশ্যই তৈরি করার কিন্তু চেষ্টা করবো কিন্তু আপনার।
ডিজাইনটা একটু ফোকাস করি।
হ্যাঁ অবশ্যই।
পান পাতার ডিজাইন আছে।
পান পাতা ডিজাইন রয়েছে কিন্তু দেখুন, এবং বোতাম দিয়ে কিন্তু কাজ করা রয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বোতামটা ফলস থাকছে না?
আর প্রত্যেক, হ্যাঁ একদম একদম, এবং প্রত্যেকটা ইন্টারলকের সেলাই কিন্তু যাচ্ছে কিন্তু।
ওকে। আচ্ছা আচ্ছা।
নেক্সট আরেকটা দেখাচ্ছে দেখুন, গোল গলা বোঝাচ্ছে কিন্তু। গোল গলা কিন্তু শুরু হয়েছে কিন্তু আমাদের কাছে 90 টাকা 85 টাকার মধ্যে চলে আসবে কিন্তু গোল গলা। দেখুন চারটে কিন্তু কালার প্রিন্ট পাচ্ছেন, প্রত্যেকটা মানে চারটে কালার পাবেন।
হুম
আর ডিজাইন যদি মনে হয় চেঞ্জ লাগবে অবশ্যই কিন্তু চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি সবাই ভিজিট করলে কিন্তু কালার চার্ট থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু সব কিন্তু ভিজিট করে দেখতে পারবেন কিন্তু। নাইটি দেখতে আসবেন, শাড়িও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, শাড়ি পছন্দ শাড়িও কিন্তু আপনি দু চারটে করে নিতে পারবেন কিন্তু। নাইটির বিজনেস করছেন আপনি, দু চারটে করে শাড়ি রাখবেন, শাড়িও কিন্তু আপনার আস্তে আস্তে চলা শুরু করবে কিন্তু মার্কেটে।
হুম। মানে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে।
একদমই। এই দেখুন
ঈদ স্পেশাল
চারটে কালার কিন্তু রয়েছে কিন্তু,
ওকে।
এটা ডিজাইনের মধ্যে যাচ্ছে কিন্তু।
150 টাকা।
এটা শুরু হয়েছে কিন্তু 150 টাকা থেকে 145 টাকার মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন এমব্রয়ডারি কাজ রয়েছে কিন্তু।
আচ্ছা, এটা এমব্রয়ডারি কাজের মধ্যে আছে।
আপনি যদি মনে করেন 3000 টাকার মাল তুলে ব্যবসা করেন, সেটা কিন্তু আপনি আমাদের কাছে করতে, যে আপনাকে 10,000 বা 20,000 টাকার মাল নিলে আপনি এই রেটে মাল পাবেন এমন কোনো ব্যাপার নেই। আপনি 3000 টাকাতে কিন্তু ব্যবসা কিন্তু আমাদের কাছে রানিং করতে পারেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
আচ্ছা
এই দেখুন
ওড়না
কারণ এটা ওড়না সেটে বোঝাচ্ছে কিন্তু। দেখুন অবশ্যই আগেও ভিডিও ছিল, অনেক কাস্টমার পেয়েছি, শুধু ওড়না সেটের কথাই বলছিল।
আচ্ছা, এটা কিন্তু বিশাল ডিমান্ড। হুম।
দেখুন যেমন প্রিন্ট যাবে তেমন কিন্তু ওনারও কিন্তু প্রিন্ট সেম থাকবে।
270 টাকা।
ওকে,
এই দেখুন চারটে কিন্তু কালার পাচ্ছেন কিন্তু আপনি। এটা যদি মনে হয় যে আপনার দু পিস নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন কিন্তু। এটা 270 টাকার মধ্যে একটু রেঞ্জের উপর যাচ্ছে, তো সবাই তো নিতে পারে না।
আচ্ছা, হুম হুম, ওকে,
দেখুন দেখুন এটা দেখাচ্ছি,
এটা চৌকোর মধ্যে থাকছে।
চৌকের মধ্যে যাচ্ছে কিন্তু,
Better quality.
Better এর মধ্যে যাচ্ছে এটা। নাইটি কিন্তু আমাদের কাছে 45 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম রেঞ্জের কিন্তু আপনি পাচ্ছেন কিন্তু দাদা।
আচ্ছা,
দেখুন এর চারটে কিন্তু কালার চার্ট চলে যাচ্ছে কিন্তু।
আসতে হবে, ভিজিট করতে হবে।
ভিজিট করুন, অসুবিধা নেই। যদি মনে করেন যে আসতে পারছেন না, আমাদের স্টাফরা রয়েছে কিন্তু আপনাকে ভিডিও কলের মাধ্যমে সব রকমের কোয়ালিটি নাইটি থেকে শুরু করে যদি মনে করেন শাড়ি দেখবেন, শাড়ি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু সব রকমের ভ্যারাইটিস কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হবে কিন্তু। এই দেখুন নেক্সট কুর্তি, মানে যেহেতু সামনে ঈদ রয়েছে, নতুন যত কালেকশন সব রকমের কিছু কিছু করে স্যাম্পেল দেখানো হচ্ছে কিন্তু।
আইটেম কি দেখবো? হুম
কুর্তি আমাদের শুরু হচ্ছে মাত্র কিন্তু 38 টাকা থেকে শুরু করে 38 টাকা, 65 টাকা, 90 টাকা, 100 টাকা, 150 টাকা, সেমন কোয়ালিটির মাল কিন্তু পাবেন, কোনো অসুবিধা নেই।
হুম, যেরকম দাম দেবে সেরকম কোয়ালিটি হবে।
আপনি আসবেন, দেখবেন, পছন্দ দিয়ে আপনি তারপরে কিন্তু কেনাকাটি করবেন।
হুম
সব রকমের মাল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন, সব রকম আরিফা ব্র্যান্ড থেকে শুরু করে সব রকমের কোম্পানির মাল কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
আর কুর্তি যত রকম মাল আছে 200 টাকার উপর থেকে যত রকম মাল আছে আপনি কিন্তু 2 পিস মানে 4 পিসের বান্ডিল থেকে 2 পিস করে কিন্তু আপনি নিতে কোনো অসুবিধা নেই।
সেট কেটে নিতে পারে।
আর 2 পিসের মধ্যে যদি কোনো মাল যদি বিক্রিও না হয় সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন কিন্তু।
আচ্ছা
এবং নেক্সট দেখা যাচ্ছে হ্যাঁ একদমই, এরকম 38 টাকা করে এরকম ধরনের মাল চলে যাবে কিন্তু।
আচ্ছা, মানে এত বড় বড় ফেসিলিটি।
সব রকমের প্রিন্ট, সব রকমের ডিজাইন কিন্তু মিক্স থাকবে, এক রকমের ডিজাইনের মাল কিন্তু আপনি পাচ্ছেন না কিন্তু। দেখুন মাত্র কিন্তু এগুলো 38 টাকার মধ্যে চলে আসবে, মানে 100টা নিলে 100টা আপনার 100 রকমের প্রিন্ট থাকবে, 100 রকমের ডিজাইন থাকছে কিন্তু।
হুম
মাত্র কিন্তু আপনার হচ্ছে কি 38 টাকার মধ্যে চলে আসছে কিন্তু। এবং নেক্সট দেখাচ্ছে দেখুন 65 টাকা যে মালটা বলেছিলাম, দেখুন এগুলো কিন্তু আপনার 4 পিস 4 রকমের কালার ডিজাইন সেটিং থেকে শুরু করে সব রকমের পাবেন। এইসব মাল যদি মনে করেন যে আপনি 100 পিস নেবেন, সেম ডিজাইনের মাল, সেম কালারের মাল কিন্তু 100 পিসই আপনাকে করে দেওয়া হবে কিন্তু, কোনো অসুবিধা নেই কিন্তু।
হুম,
এরকম নেক্সট দেখাচ্ছে দেখুন 90 টাকার মধ্যে চলে আসবে কিন্তু এগুলো প্যানেলের মাল যাচ্ছে কিন্তু।
প্যানেল।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার কিন্তু পাকা সাইজের মাল থাকছে কিন্তু। কালারগুলো দেখুন, এগুলো যদি কোনো মাল যদি বিক্রি না করতেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, বান্ডিল সেটিং রাখবেন আর বিলটা সাথে রেখে দেবেন, প্রত্যেকটা
হুম
ডিজাইনও পাবেন।
মাল কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। আর এই ডিজাইন যদি পছন্দ হয়, আপনার যদি অন্য ডিজাইন লাগে সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্যাম্পেল কিন্তু আপনাকে দেখানো হচ্ছে কিন্তু।
হুম, আচ্ছা
আজরাক
এবং আজরাকের মধ্যে যাচ্ছে কিন্তু, আজরাক শুরু হচ্ছে কিন্তু 99 টাকা থেকে।
100 টাকা।
দেখুন কেউ যদি মনে করেন বেশি পরিমাণে তার থেকে কিন্তু রেট কিন্তু আরো অনেকটা কিন্তু কম হবে কিন্তু।
আচ্ছা,
দেখুন মাত্র 99 টাকা করে চলে আসবে কিন্তু,
এগুলো সব 99, পিওর পিওর কটন না?
99 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। পিওর কটনের মাল রয়েছে, পাকা সাইজের মাল থাকে কিন্তু
ভি নেক স্টাইলে করা রয়েছে।
একদমই। এগুলো কিন্তু প্রত্যেকটা গ্যারান্টির মাল থাকে, যে কোনো মাল বিক্রি না হয়, বারবার একই কথা বলছি কিন্তু কাস্টমারকে, কোনো মাল যদি বিক্রি হয় সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন কিন্তু।
হুম,
এবং গ্রাউন্ডের মধ্যে যাচ্ছে কিন্তু এগুলো
এগুলো হচ্ছে 170 টাকা থেকে।
ধরুন
আচ্ছা
70 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে কিন্তু গ্রাউন্ড কিন্তু আপনি শুরু পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, সিকোয়েন্সের কাজও রয়েছে।
সিকোয়েন্সের কাজ হচ্ছে কিন্তু চারটে চার রকমের কালার কিন্তু পাচ্ছেন কিন্তু, প্রিন্ট কিন্তু একই পাচ্ছেন, কালার কিন্তু আপনি আলাদা ডিফারেন্ট পাচ্ছেন কিন্তু।
হুম হুম হুম।
আর কোনো কাস্টমার যদি কালার বা ডিজাইন পছন্দ না হয়, আপনি দোকানে আসবেন বা ভিডিও কল করবেন, অন্য কিন্তু প্রিন্ট ডিজাইন থেকে শুরু সব কিন্তু পাবেন কিন্তু আপনি আমাদের কাছে। দেখুন এটা 3 পিসের মধ্যে যাচ্ছে কিন্তু, 3 পিস শুরু হচ্ছে কিন্তু মাত্র কিন্তু 280 টাকা থেকে, 280 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, 280 টাকা থেকে।
দেখুন যেমন কালার থাকবে সেম কিন্তু প্যান্ট থাকবে কিন্তু, কার্টুনের ওয়ার্কের কিন্তু প্যান্টের কাছে কাজ করা থাকবে কিন্তু, নিচে কিন্তু কাজ করা রয়েছে কিন্তু।
হুম।
এবং দোপাট্টা রাখছে কিন্তু, এটা দোপাট্টা যাচ্ছে কিন্তু।
আচ্ছা।
এটারে কিন্তু আপনি চারটে চার রকমের কালার পাবেন এবং চারটে চার রকমের কালার থাকলেও আপনার এসব মাল কিন্তু আপনি সেট করে কিন্তু নিতে পারছেন কিন্তু, ঠিক আছে। কোনো মাল যদি আপনার হচ্ছে পছন্দ না হয় আপনারা কিন্তু সেট করে নিতে পারবেন, যে এত দাম আমি নিতে পারছি না, দু পিস হবে অবশ্যই দু পিস কিন্তু আপনি নিতে পারবেন কিন্তু, যে কোনো কালার নিন না কেন 4 পিসের মধ্যে। দেখুন দেখুন
এটা ভিনেকের মধ্যে।
ডিজিটাল ডিজিটাল
ডিজিটালের মধ্যে যাচ্ছে কিন্তু, দেখুন এরকম 3 পিসের মধ্যে যাচ্ছে কিন্তু।
আচ্ছা।
দেখুন যেমন কিন্তু আপনার নিচে কাজ করার প্যান্টের নিচে সেম কিন্তু কাজ করা রয়েছে কিন্তু, দেখুন
সবই স্পেশাল।
সব কিন্তু ঈদের মাল রয়েছে। দেখুন দোপাট্টা রয়েছে কিন্তু 38 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের দামের মাল কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন কিন্তু। এবং চারটে করে কালার যাচ্ছে দেখুন, এর মধ্যে যদি মনে হয় যে আপনার যে কোনো আপনার কালার বেছে দু পিস আপনি নিতে পারবেন কিন্তু, যে কোনো কালার আপনি।
হুম।
পিছনে কিন্তু বহুত কিন্তু স্টকে মাল রয়েছে কিন্তু, আরো কিন্তু গোডাউনে কিন্তু এখন অনেক মাল রয়েছে কিন্তু, এবং গ্রাউন্ডের মধ্যে যাচ্ছে কিন্তু। এগুলো কিন্তু আপনার কাছে শুরু রয়েছে কিন্তু আপনার 280 টাকা 90 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে কিন্তু।
গাউনের মধ্যে।
350,
দেখুন কালার ডিজাইন কিন্তু সব কিন্তু আলাদা রয়েছে কিন্তু।
আচ্ছা।
দেখুন কাজটা দেখুন, নিচের কাজটা দেখিয়ে দিন।
ওকে।
দেখুন প্রত্যেকটা মালে কিন্তু সুন্দর কিন্তু কাজ করা রয়েছে কিন্তু।
হুম হুম হুম।
190 টাকা থেকে শুরু।
এই দেখুন এটা হচ্ছে 2 পিসের মধ্যে রয়েছে কিন্তু, পাকা সাইজের মাল রয়েছে কিন্তু,
টু পিসের মধ্যে। আচ্ছা।
পিওর কটন,
পিওর কটনের মাল পাবেন কিন্তু। 2 পিস কিন্তু শুরু হয়েছে কিন্তু মাত্র কিন্তু 190 টাকা থেকে। কেউ যদি হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে কিন্তু রেটটা কিন্তু অনেকটা কিন্তু কম করার চেষ্টা করবো কিন্তু।
হুম। আচ্ছা
এই দেখুন, এই দেখুন, এটা দেখুন, এটা 3 পিসের মধ্যে রয়েছে কিন্তু,
আচ্ছা, মানে পুরো ঈদ স্পেশাল কালেকশন এগুলো।
পুরো ঈদ স্পেশাল কিন্তু কালেকশন রয়েছে কিন্তু। এই দেখুন দোপাটা যাচ্ছে কিন্তু, দেখুন
আচ্ছা।
এটা প্যান্ট যাচ্ছে কিন্তু,
জারদোসি প্যাটার্ন
জারদোসি প্যাটার্নে কিন্তু মাল রয়েছে কিন্তু। দেখুন পুরো কিন্তু জারদোসি প্যাটার্নের মতনই কাজ রয়েছে, দেখুন পুরোটা কিন্তু সেম কাজ রয়েছে কিন্তু।
হুম হুম হুম।
দেখুন এগুলো আপনি 4টে করে কালার পাবেন কিন্তু, যে কোনো এর মধ্যে থেকে আপনি 2 পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই কিন্তু। যে কোনো কালার যেটা পছন্দ হোক না আপনি নিতে পারছেন কিন্তু।
হুম।
আর 2 পিস কোনো মাল যদি বিক্রি হয় সেটা কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারছেন কিন্তু।
সারা আছে।
দেখুন সারারার মধ্যে যাচ্ছে কিন্তু, দেখুন থ্রি পিসের মধ্যে যাচ্ছে কিন্তু, দেখুন আরিফা ব্র্যান্ডের যাচ্ছে কিন্তু।
আরিফা ব্র্যান্ডের মধ্যে
দেখুন লোগোটা দেখুন, লোগো রয়েছে কিন্তু।
আচ্ছা, হুম, ব্র্যান্ডটা লোক রয়েছে।
হ্যাঁ, দেখুন কাজটা দেখুন, যেমন খুব বডিতে কাজ থাকবে তেমন দোপাট্টা কাজ থাকবে, তেমন প্যান্টে কিন্তু কাজ রয়েছে কিন্তু।
আচ্ছা
এই দেখুন, এটা কিন্তু চলে আসবে 950 থেকে 1000 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু।
আচ্ছা
এবং এটা যাচ্ছে কিন্তু দেখুন থ্রি পিসের মধ্যে যাচ্ছে এটা। এই দেখুন, এগুলো 350 টাকা থেকে 400 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। এই দেখুন
আচ্ছা,
প্যান্টের স্টাইল,
প্যান্টের স্টাইলটা দেখুন,
হুম,
চারটে করে আপনি ডিজাইন পাচ্ছেন, কালার সেটিং পাচ্ছেন। দেখুন যে কোনো আপনি দু পিসের মধ্যে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো
মানে কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন।
কালেকশনের শেষ নেই। আমি কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু স্যাম্পেল দেখাচ্ছি, পুরোটা স্যাম্পেল দেখানো হচ্ছে না। আপনি দোকানে ভিজিট করলে কিন্তু পুরোটা কিন্তু দেখতে পারবেন কিন্তু।
হুম,
এই দেখুন সিকোয়েন্সে কাজ করা রয়েছে কিন্তু, এটা
আচ্ছা
পুরো সুতো দিয়ে স্টিচ করা।
পুরো সুতোর কিন্তু কাজ রয়েছে স্টেজের। দেখুন থ্রি পিসের মধ্যে যাচ্ছে কিন্তু এটা, এটা দোপাটা যাচ্ছে।
আচ্ছা, দুপাট্টা বুকের কাছে অসাধারণ একদম ফুল ঠাসা কাজ।
এগুলো কিন্তু আপনার 650 টাকা থেকে 750 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু।
আচ্ছা,
দেখুন এগুলো ওয়ান পিসের মধ্যে যাচ্ছে কিন্তু। দেখুন এগুলো ওয়ান পিসের মধ্যে যাচ্ছে। এই দেখুন,
বেল্ট আছে,
এই দেখুন, এবং কালার সেটিং কিন্তু রয়েছে, 6 পিসের বান্ডিল রয়েছে কিন্তু। যে কোনো 3 পিস আপনার 2 পিস নিতে পারবেন।
এটা ওয়ান পিস
দেখুন এটা ওয়ান পিসের মধ্যে রয়েছে কিন্তু,
190 টাকা থেকে শুরু।
190 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু। ঘেরটা দেখুন জাস্ট, এই দেখুন নেক্সট দেখুন বেল্টের মধ্যে রয়েছে কিন্তু এটা। দেখুন এটা কিন্তু 190 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। কাস্টমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ভাবছেন যে ঈদে নতুন ব্যবসা শুরু করে এখনই সঠিক সময় চলে আসুন, ভিজিট করুন মন্ডল শাড়ি সেন্টার। যারা মনে করছে আসতে পারছি না তার জন্য ভিডিও কল রয়েছে, ভিডিও কলে কেনাকাটি করতে পারেন। আর যারা ভাবছেন যে আসবো সবে ভিজিট করবো, অ্যাড্রেস ঠিক মতো বুঝতে পারছি না, ফোন করুন, আমরা কিন্তু গাইড করে নেবো কিন্তু। আর আপনাদের মেন ফ্যাসিলিটি, কোনো মাল যদি বিক্রি হয় সেটা কিন্তু চেঞ্জ করতে পারছেন কিন্তু আপনি আমাদের থেকে। শপে যে কী কী জিনিস পাওয়া যায় সেগুলো কিন্তু পুরোটা কিন্তু ঘুরে দেখাচ্ছি। এরকম ছাপা শুরু হয়েছে কিন্তু মাত্র কিন্তু 70 টাকা থেকে, কাটা ছেঁড়া গ্যারান্টি পাক্কা, 12 সাইজে কোনো মাল যদি বিক্রি হয় সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে হবে, অনলি 70 টাকা।
হুম, আচ্ছা, অনলি 70 টাকা থেকে।
যার যেমন কিন্তু লাগবে কিন্তু সে তেমন কিন্তু বেশি এখান থেকে নিতে পারবেন কিন্তু। দেখুন এই সাইডে লুঙ্গি রয়েছে কিন্তু, গামছা রয়েছে, গামছা 12 টাকা থেকে শুরু, লুঙ্গি আপনার শুরু হচ্ছে 80 টাকা থেকে, আপনার ছাপা আপনার 70 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামে কিন্তু পাচ্ছেন। দেখুন বাচ্চাদের আইটেম কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনার হচ্ছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন রকম রেঞ্জের কিন্তু পাবেন কিন্তু। দেখুন এই সাইডে পাঞ্জাবি রয়েছে 65 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম 65 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম দামের কিন্তু কালার সেটিং থেকে শুরু সব রকমের আপনি পাচ্ছেন কিন্তু।
65 টাকা থেকে পাঞ্জাবি
পাঞ্জাবি কিন্তু ফুল কিন্তু ভরপুর স্টক রয়েছে কিন্তু। দেখুন এসে কিন্তু হ্যান্ডলুম রয়েছে কিন্তু, হ্যান্ডলুম কিন্তু আমাদের কাছে শুরু রয়েছে কিন্তু মাত্র কিন্তু 99 টাকা থেকে, অনলি 99 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের পাবেন।
অনলি 99 টাকা থেকে।
এবং জামদানি শুরু রয়েছে কিন্তু মাত্র কিন্তু আপনার 140 টাকা থেকে, 140 টাকা থেকে শুরু করে 170 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন রকম রেঞ্জের কিন্তু আপনি মাল কিন্তু আমাদের কাছে পাবেন।
মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে everything item, silk আইটেমও রয়েছে না?
একটা দোকান everything, each and everything সব পাবেন। সিল্ক আমাদের শুরু হয়েছে কিন্তু মাত্র কিন্তু 35 টাকা থেকে।
সিল্ক।
সিল্ক 35 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামে কিন্তু পাবেন কিন্তু 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, যার যেমন কোন চাহিদা সেরকম দামে কিন্তু পাবেন কিন্তু আপনি আমাদের থেকে কিন্তু।
হুম
এছাড়া বেনারসি থেকে শুরু করে সব কিন্তু পাবেন কিন্তু। দেখুন বেনারসি শুরু হচ্ছে মাত্র কিন্তু 650 টাকা থেকে, 650 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের কিন্তু মাল কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন কিন্তু।
650 টাকা বেনারসি।
যার যেমন কিন্তু কালার, কেউ যদি মনে করে যে বিয়ের জন্য কেনাকাটি করে সেটা কিন্তু করতে পারবেন কিন্তু আমাদের থেকে। দেখুন দোপাট্টা শুরু হয়েছে মাত্র কিন্তু 35 টাকা থেকে, 35 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম দামে কিন্তু পাবেন।
ওড়না।
35 টাকা, 45 টাকা, 50 টাকা, বিভিন্ন রকম দামে পাবেন।
রেডিমেড আইটেমও রয়েছে না?
হ্যাঁ, রেডিমেড আমাদের কাছে শুরু হয়েছে কিন্তু মানে 12 টাকা 50 পয়সা থেকে রেডিমেড শুরু হয়েছে কিন্তু।
আচ্ছা
তার থেকে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের পাবেন। এবং টি শার্ট পাবেন মাত্র কিন্তু 35 টাকা থেকে শুরু হয়েছে কিন্তু, মাত্র 35 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের পাবেন কিন্তু।
আচ্ছা হুম
কারো যদি মনে করেন স্পার্কির বক্স থেকে শুরু করে যাবতীয় আইটেম কিন্তু সব কিন্তু আপনি আমাদের থেকে পাবেন।
আচ্ছা
এবং এইগুলো শুরু হয়েছে কিন্তু মাত্র কিন্তু 35 টাকাতে শার্ট শুরু হয়েছে 35 টাকা থেকে শুরু করে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন রকম দামে কিন্তু পাবেন।
হুম হুম
এবং তাঁতের শাড়ি রয়েছে, তাঁতের শাড়ি শুরু হয়েছে মাত্র কিন্তু 99 টাকা থেকে, 99 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম দামে কিন্তু পাবেন।
আচ্ছা
এবং কালার চার্ট থেকে শুরু করে সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দাদা পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
একটা দোকান সাজাতে যত রকম আইটেম দরকার, অবশ্যই অবশ্যই একটা দোকান সাজাতে যত রকম আইটেম দরকার সব রকম কিন্তু আইটেম কিন্তু আপনি পাবেন।
শান্তিপুর মানে যেহেতু তাঁতের শাড়ি বিখ্যাত একদম। হুম
এবং এর সাথে কিন্তু ব্লাউজ রয়েছে, কিন্তু ব্লাউজ কিন্তু শুরু মাত্র কিন্তু 35 টাকা থেকে।
আচ্ছা
দেখুন এবং 35 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম দামে কিন্তু পাচ্ছেন কিন্তু আপনি আমাদের থেকে কিন্তু।
হুম মানে প্যাডের থেকে শুরু করে নন প্যাডের সব ধরনের।
যার যেমন কোয়ালিটি, যার যেমন কালার ডিজাইন সব পাবেন কিন্তু দেখুন আমাদের কাছে,
আচ্ছা, মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে এভরিথিং আইটেম।
যা যা লাগে কিন্তু সব কিন্তু পাবেন কিন্তু।
হুম
এর সাথে বুটিকের আইটেম থেকে শুরু করে সব রকমের কিন্তু পাবেন কিন্তু আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ
দেখুন বুটিকের আইটেম থেকে সব রকমের আইটেম কিন্তু পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
বুটিকের কিন্তু বিভিন্ন রকমের কিন্তু শাড়ি কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কিন্তু।
এগুলো সব বুটিক বুটিক কনসেপ্টের মধ্যে থাকছে না?
এগুলো বুটিকে, হ্যাঁ একদম সব রকমের আইটেম কিন্তু পাবেন কিন্তু, সব রকমের আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পাচ্ছেন কিন্তু। একবার ভিজিট করতে হবে কোথায় দাদা? মন্ডল শাড়ি সেন্টারে।
আচ্ছা
একটা দোকানে ভিজিট করলে রকমের প্রিন্টের শাড়ি কিন্তু আপনি আমাদের থেকে পাচ্ছেন কিন্তু।
আচ্ছা।
কাস্টমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, একটা ভিডিও সব তো দেখানো পসিবল, যা যেটুকু পসিবল হয় সেটুকু দেখিয়েছি। আপনারা যদি মনে করেন যে আসবেন, আসতে পারেন, যদি আসতে পারছেন না ভিডিও কলের ব্যবস্থা, ভিডিও কলে কিন্তু কেনাকাটি করতে পারবেন কিন্তু। আর মেন ফ্যাসিলিটি কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, কোনো মাল যদি বিক্রি না করেন সেটা কিন্তু আপনার কোনো টাইম জ্ঞান নেই, কোনো কিছু, যখন খুশি আসবেন। আজকে মাল নেন, 7 দিন পরে কিন্তু আপনি মার্কেট করে কিছু মাল রয়ে গেছে সেটা কিন্তু এক্সচেঞ্জ, তারপরে কিন্তু অন্য মাল নিয়ে ব্যবসা কিন্তু রানিং করতে পারবেন কিন্তু। আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। সামনে যেহেতু ঈদ রয়েছে কিন্তু নতুন আরও কিন্তু কালেকশন ঢুকে ছাপার থেকে শুরু করে সব কিন্তু পাবেন কিন্তু আপনি আমাদের থেকে। আর আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করলাম। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।